রাত পোহালি 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই উপলক্ষে সরকারি বেসরকারি সংস্থা সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে নানান কর্মসূচির মাধ্যমে দিনটি পালিত হবে। সেখানে নারীদের বিভিন্ন অগ্রগতি, উন্নয়ন, স্বাধীনতার কথা প্রকাশ পাবে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যাবে, নারীদের নিরাপত্তা। সেই নিরাপত্তার অভাবে আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে গণধর্ষণের শিকার নবম শ্রেণীতে পাঠরত এক স্কুল ছাত্রী। ঘটনাটি বীরভূমের পাইকর থানার নতুন পুকুর গ্রামের। যদিও ঘটনায় জড়িত থাকার অভিযোগে রাজা শেখ নামে এক অভিযুক্তকে গ্রেফতার করেছে স্থানীয় থানার পুলিশ। ধৃত যুবক রুদ্রনগর 8 নম্বর নতুনপাড়া তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতির সেতারা বিবির ছেলে বলে জানা যায়। এলাকার বাসিন্দারা জানান, বুধবার বিকেল 4টে নাগাদ বীরভূমের পাইকর থানার বোনা ওবেদিয়া হাই স্কুল থেকে পায়ে হেঁটে বাড়ি ফিরছিল ওই ছাত্রী। সেই সময় তাকে বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে তিন যুবক মোটরসাইকেলে চাপিয়ে নিয়ে যায়। এরপর ফাঁকা মাঠের মধ্যে নিয়ে গিয়ে তাকে ওই তিন যুবক গণধর্ষণ করে বলে অভিযোগ। ঘটনাটি স্থানীয় কয়েকজনের নজরে আসতেই হাতে নাতে ধরে এক যুবককে আটকে রাখে এবং পুলিশে খবর দেন। খবর পেয়ে পাইকর থানার পুলিশ ঘটনাস্থল থেকে ছাত্রীটিকে উদ্ধার করেন এবং চিকিৎসার জন্য স্থানীয় পাইকর ব্লক হাসপাতালে নিয়ে যায়। সেই সাথে স্থানীয় লোকজন কর্তৃক আটককৃত যুবককে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। বৃহস্পতিবার ধৃতকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয় বলে সূত্রের খবর। Bureau report, Birbhum news.
বলছি দিদি, আপনার কি হয়েছে? মানে এই যে
আমার ছেলে ঘরে ছিল না, ও বাইকটা নিয়ে গেছিলো। বাইকটা নিয়ে গেল, বাইকটা নিয়ে যায়। এবার আমার ছেলে ছিল না ঘরে। এবার সে কোন মেয়েতে ফোন করেছে যে আমাকে তুমি আসো, আমি অসুবিধায় পড়ছি, থুতে গেছে। এইসব ঘটনা করেছে। ঘটনার পরে এবার ওকে যখন মারধর করে তখন ওকে ফোন করে যে আমি এখানে আছি, মারধর করছে, তোর গাড়ি নিয়ে চলে যা। দিয়ে তারপর তো ওদের লোক জমা জমা হচ্ছে, মারপিট করতে করতে ছেলেটা এই আমার ও পালালছে, আমার ছেলে আটকে গেছে। এবার গাড়িটা চাবি দিচ্ছিল না যে উনি আছে, ওর কাছে নেবো। তো আমার ছেলে বলছে আমারই তো গাড়ি, তো আমাকে দাও। দিয়ে ওই রকম করতে করতে আমার ছেলেকে ধরে আমার ছেলেকেও এমনি করেছে, আটক করে দিয়েছে যে তাহলে তুইও ছিলি এমনি করে। বলছে, আমি তো ছিলাম না, আমি তো তোমাদের ছিলাম, তার মধ্যে দেখতেই পাবা, আমি তো থাকলে তোমরা তো দেখতে পেতে। একজনকে মেরেছিল, তাহলে আমাকে কেন মারো না? এমনি ঝিকটা ঝিকটি করতে করতে আমার ছেলেকেও মেরেছে, নিয়ে কাল এমনি রেপ কেসে দিয়েছে।
ছেলের বন্ধুর নাম কি?
বাদশা।
আর আপনার ছেলের নাম?
রাজা শেখ।
কজন ছিল, মানে কজনের নামে অভিযোগ হয়েছে?
এখন তিনজনকে তুলেছে, আর ওকে পাইনি।
ওরা বলতে চাইছে যে তিনজন মিলে ধর্ষণ করেছে।
হ্যাঁ।
এটা কি ঠিক? মানে আপনার ছেলে কি বলছে?
না, আমার ছেলে ছিল না।
আর দুজন ছিল?
না, ও যারা দুজন ছিল ওরা নাই।
ওরা নাই?
না।
তাহলে আপনার ছেলেকেই ধরেছিল?
হ্যাঁ, আর ও দুজনকে ধরেছিল।
আচ্ছা, মানে এই যে কাজটা কজন করেছে?
ওরা ও ওখানে ওর মুখে শুনিয়ে নি যে কজন করেছে। আমি তো ছেলের সঙ্গে কথা বলতে পেয়ে নি যে কজন ছিল কি কজন ছিল না।
আচ্ছা, মানে এদের অভিযোগ তিনজন মিলে ধর্ষণ করেছে।
হ্যাঁ, এসব বলেছে। দুজন, যে দুজন করছে সে দুজন পালালছে, আর এরা বাইক আনতে এসেছিল। নিয়ে বলে এদেরকে ধরলে ওদেরকে পাবো বলি ওরা পালাচ্ছে, এদেরকে ধরলে আছে।
হ্যাঁ।
সেতারা বিবি।
আপনি তো একটা রাজনৈতিক দলের কি, কোন পদে
হ্যাঁ, বুথ, এই যে ৮ নম্বর বুথ সভাপতি এই তৃণমূলের।
আপনি?
হ্যাঁ,
কোন পঞ্চায়েতে?
এই ইয়ার নতুন পাড়া পঞ্চায়েত, এই রুদ্রনগর।
কোন পঞ্চায়েত? তাহলে এই যে আপনি রুদ্রনগর পঞ্চায়েতে তৃণমূলের একজন নেত্রী, আপনার ছেলের নামে এরকম একটা অভিযোগ হয়েছে, তাতে তো আপনার ভাবমূর্তি বা আপনার দলের খারাপ।
হ্যাঁ হ্যাঁ, কেউ তো এলো না, কেউ এলো না। ওই যে পার্টি যে করছি তাও কোনো কেউ এলো না, না কোনো নেতা এলো না।
কোনো নেতা আসেনি? বলেছেন আপনার যে নেতা,
হ্যাঁ বলেছি, সবকে বলেছি। সকাল সে কাল সন্ধ্যা থেকে এই সকাল 10টা হয়ে গেল, এখনো কেউ খোঁজলে না, কি কেউ এলো না।
কোন কোন নেতাকে বলেছেন আপনারা?
এই ওই একে বলেছি, খলিলকে বলেছি, ওই রাজকে বলেছি।
কোন পদে? ও রাজকে?
রাজ ওটা আর এক বুথের বুথ সভাপতি নাই ইয়ার ওটা সে তৃণমূল, সব তৃণমূল।
কোন দলের? তৃণমূল। আপনিও?
খলিল, হ্যাঁ আমিও তৃণমূল।
আপনি? কিন্তু আপনার খোঁজ কেউ নিতে আসেনি?
না, কেউ নিলে না কো।
এই যে আপনার ছেলের নামে এরকম একটা অভিযোগ আসছে, তাহলে এটা খারাপ।
হ্যাঁ, তাহলে কি করে তার সঙ্গে আমরা পার্টি করতে যাবো? পার্টি ধরবো কি করে তাহলে? আমার যদি আপদে বিপদে উদ্ধার যদি না করে তাদের আমি চলবো কি করে তাদের সাথে? নাকি বলেন, আমি কি করে চলবো তাদের সঙ্গে? আমার ছেলের এত বড় বিপদ, নির্দোষীকে দোষী বানালে, তাও কেউ এলো না খো।
কি নাম আপনার?
সেতারা বিবি, ছেলেরা নাই, বড় ছেলে।
Advocate Shahjada Chowdhury.
কি?
Advocate Shahjada Chowdhury.
Shahjada Chowdhury. কি অভিযোগ আছে?
অভিযোগ আছে যে বলছে ওনারা যে আপনার সেন ক্যানেলের সাঁকোর সংলগ্ন এলাকায় উনি, এটা হচ্ছে আপনার বোনা, বোনাগামী উনি স্কুল বোনা ওবেদিয়া স্কুল থেকে ফিরছিলেন।
কোন গ্রামের? হ্যাঁ,
ফেরার পথে কিনা তো ওনাকে হেঁটে আসছিল, ওনাকে আপনার জোরপূর্বক ধরে বাইকে চাপিয়ে নিয়ে গিয়ে মোহাম্মদপুর মাঠে রেপ করেছে, এই অভিযোগ করেছে ওনার বাবা।
আচ্ছা, কি, হ্যাঁ, কি অভিযোগ, এই কাদের বিরুদ্ধে অভিযোগ, তার নাম কি?
অভিযোগ অ্যাকিউজড রানা শেখ রাজা, আর বাড়ি রুদ্রনগর, আর একজন হচ্ছে বাদশাহ।
বাড়ি?
আর আজকে রাজাকে চালান দিয়েছে।
রাজাকে ধরেছে ওখানে।
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে কি হলো রেজাল্ট?
রেজাল্ট হয়েছে যে আজকে বেল মুভ করলাম, বেল মুভ করে আপনার 22/3/2024 কলফার সিডির ডেটে রেখেছে। আর পুলিশ রিমান্ডে চেয়েছিল 5 দিনের, সেটা আমাদের মহামান্য আদালত আপনার 3 দিনের পেয়ার অ্যাকসেপ্ট করেছে, 3 দিনের রিমান্ডে দিয়েছে। এটাই।
আর কোনো 164 হয়েছে নাকি?
মহিলাটা এখনও 164 কিছু হয়নি।
নাবালিকা বয়স কত?
নাবালিকা বয়স তো এফআইআরে দেখলাম 17 বছর বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এফআইআরটা কই?